সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি Hierarchical Inheritance নিয়ে আলোচনা করব। তো গত পর্বে আমি আলোচনা করেছিলাম মাল্টি লেভেল নিয়ে। তো আমি একটু পুরোনো দিকে চলে আসি, সেটা হচ্ছে যে মাল্টিপল ইনহেরিটেন্স আমি বলেছিলাম যে একাধিক বেস ক্লাস নিয়ে একটি ডিরাইভ ক্লাস, আর হায়ারার্কিক্যাল ইনহেরিটেন্সটা হচ্ছে কি একটি বেস ক্লাস থেকে একাধিক ডিরাইভ ক্লাস তৈরি হবে। যেমন এখানে আমি ইনফো নামে একটা ক্লাস তৈরি করছি। সো আমি এই ইনফোটাকে প্রথমে পাবলিক ভাবে ইনহেরিট করে রেজাল্টে নিয়ে আসলাম। তো রেজাল্টে আমি এখানে কি করছি, গেট মার্ক এ করছি। সো এবার আমি আবার এই ইনফোটা, এই এখানে যে ইনফো আছে সেটাকে আমি কি করব যে এই ইনফোটাকে আবার পাবলিক মোডে ইনহেরিট করব। পাবলিক মোডে ইনহেরিট করে নিয়ে আসবো, নিয়ে আসলাম। আর এখানে জাস্ট আমি গেট আইডিটা প্রিন্ট করব। তাহলে কি হলো যে আমি ইনফো ক্লাসটাকে ইনহেরিট করে রেজাল্ট আর স্টুডেন্ট দুটো ক্লাস পাইছি। তো দুটো ক্লাসে হচ্ছে আলাদা, একটাতে হচ্ছে মার্ক প্রিন্ট করা, একটাতে হচ্ছে আইডি প্রিন্ট করা। তো আমি ব্যাপারটাকে একটু ক্লিয়ার করে ফেলি। যেমন আমি এখানে আইডি আর মার্ক এই দুটো ইনফোতে দিচ্ছি, এবং ভয়েড গেট আইডি এবং ভয়েড গেট মার্ক এই দুটো আমি এখানে দিচ্ছি। এবং এই পাবলিকটাকে না করে এখানে আমি প্রাইভেট মোডে ইনহেরিট করতেছি দুটোকেই, দুটোকে আমি প্রাইভেট মোডে ইনহেরিট করব। এবং আমি এবার আমি দুটোর মধ্যেই প্রিন্ট ফাংশন দিব। একটাতে হচ্ছে যে যেটা রেজাল্ট সেটাতে হচ্ছে যে গেট মার্ক ফাংশনটা কল করবে, আর যেটা হচ্ছে স্টুডেন্ট সেটা হচ্ছে গেট আইডি ফাংশনটা কল করবে। সো আমি এখানে স্টুডেন্টের একটা অবজেক্ট তৈরি করলাম এবং এখানে আমি একটা রেজাল্টের একটা অবজেক্ট তৈরি করব। স্টুডেন্ট অবজেক্ট হচ্ছে এস অবজেক্ট এবং রেজাল্টের অবজেক্ট হচ্ছে আর অবজেক্ট তৈরি করতেছি। এবং দেন আমি আর অবজেক্ট ডট প্রিন্ট ডট দিলে এখানে প্রিন্ট ফাংশন চলে আসতেছে, অবজেক্ট ডট প্রিন্ট ফাংশনটা আমি এখানে কল করলাম। এখানে কি করলাম, আমি ইনফো ক্লাসটাকে ইনহেরিট করে রেজাল্ট স্টুডেন্ট দুটো করলাম, দুটো ক্লাস তৈরি করলাম। তো রেজাল্ট ক্লাসে কি করছি, মার্কটা প্রিন্ট করবে এবং স্টুডেন্ট ক্লাসে কি করবে, আইটা প্রিন্ট করবে। এটাকে যদি আমি এখন রান করি, তো গেট আইডি গেট মার্ক, প্রথমে হচ্ছে মার্ক, তারপর হচ্ছে I D, five six five six, কোনো সমস্যা না। তো এটা হলো জাস্ট আমার কাজ এখানকার।
এইভাবেই হায়ারার্কিক্যাল ইনহেরিটেন্সটা হয়, যে একটা বেস ক্লাস থেকে একাধিক ডিরাইভ ক্লাস। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ।